আজকে দুপুরে ছেলেকে খিচুড়ি বানিয়ে দেব, তো সেই জন্য দেখো সবজি কাটতে বসে পড়েছি। আর সবজিতে দেবো মিষ্টি কুমড়ো, একটু বিনস, গাজর, একটু আলু, আর পেঁয়াজ যেহেতু দিই না, আজকে একটুখানি পেঁয়াজ দেব। তো দেখো সব সবজিগুলো ভালোভাবে আমি এখন কেটে নিচ্ছি। আর আমার ছেলের বয়স এখনও হচ্ছে 2 বছর হয়নি, আর 1 মাস গেলে পরে 2 বছরে পড়বে। তো দেখো তারপরে আমি সব সবজিগুলো এখানে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে প্রেশার কুকার বসিয়েছি। আজকে আমি ওর খিচুড়িটা প্রেশার কুকারেই বসাবো। শুধু আজকে না, আমি ওর খিচুড়িটা প্রেশার কুকারেই করি, ভালোভাবে সেদ্ধ হয়। তো দেখো কুকারটা গরম হয়ে গেছে। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সামান্য সর্ষের তেল দিলাম, ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে 2-4 দানা শুধু জিরে ফোড়ন দেব, বেশি দেব না, একটুখানি দেব। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো এই যে এখন সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এভাবে খিচুড়িটা বানালে ও কিন্তু খায়, মোটামুটি খায়। সবসময় তো একই খাবার ওদের ভালো লাগে না, সেই জন্য চেঞ্জ করে করে দিই। রোজ খিচুড়ি দিই না, একদিন খিচুড়ি দিই, একদিন হয়তো সেদ্ধ ভাত দিলাম, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত দিলাম বা ডাল সেদ্ধ দিলাম। এভাবে ওকে আমি রেগুলার চেঞ্জ করে করে খাবার দিই। তো দেখো ভালোভাবে কিন্তু এদিকে সবজিগুলো ভাজবো, সেই জন্য এখন আবার এর মধ্যে একটুখানি স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ দিয়ে দেবো। ভাজা ভাজা করে নেব, ভাজা হয়নি এখনও। আর আজকে মুসুর ডাল দেবো, তো চাল আর মুসুর ডালটা মিলে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো দেখো এইদিকে কিন্তু আমার চাল ডাল দুটোই ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দেখো আমার সবজিগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সব দিয়ে দেব। তোমরাও এভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের খাওয়াতে পারো, ওদের কিন্তু ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। তো এখন চাল ডাল ওগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবা, চাল ডালগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে একটুখানি স্বাদ মতো আমি চিনি দেবো, কারণ একটু মিষ্টি মিষ্টি হলে ও খেতে ভালোবাসে। তো সামান্য আমি 2-4 দানা মতন চিনি দেবো। এই যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর এখন আমি দিয়ে দেবো জল। জল দেওয়ার পর আমি 5-6টা সিটি মেরে নেব, কারণ হচ্ছে তাহলে ভালোভাবে কিন্তু গলে যাবে সব কিছু। তো দেখো তারপর আমি নামিয়ে নিয়েছি। আর ভালোভাবে যদি না সেদ্ধ হয় তাহলে তোমরা একটা কাজ করতে পারবে, গ্লাসের পেছন দিকটা নিয়ে একটু হালকা করে চটকে নিতে পারো। আমি কিন্তু এভাবে চটকে নিই। এখন নামিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে এখন ওকে খাইয়ে দেব।